বাজারে এখন প্রচুর পরিমাণে এই ধরনের কাঁচা পাকা টমেটো পাওয়া যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমাদের মুখে খাবারের রুচি কিছুটা কমে যায়, মানে কোনো কিছুই যেন খেতে ভালো লাগে না, না মাছ না মাংস না শাকসবজি কোনো কিছু যখন খেতে ভালো লাগে না, তখন জাস্ট এইভাবে এই কাঁচা পাকা টমেটোটা ভাজি করে নেন। এটা খেতে যে কি প্রচণ্ড রকমের ভালো হয় সেটা আসলে না খেলে বুঝবেন না। একদম মুখে রুচির সম টোটালি ফিরিয়ে এনে আপনি এক বসাতে দুই প্লেট ভাত অনায়াসে শেষ করে নিতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে, এই যে এই ধরনের কাঁচা পাকা টমেটোগুলো বাছাই করে নিতে হবে। তারপর এটাকে খুব ভালোভাবে পানিতে ওয়াশ করে নিতে হবে। আমি অলরেডি ওয়াশ করে নিয়ে এসেছি। এখন আমি এভাবে ছোট ছোট মানে চিকন চিকন পিস করে কেটে নিয়েছি, মানে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর আবার চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো টমেটোই কেটে নিয়েছি, আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন। সবগুলো টমেটো যখন কাটা হয়ে গেল তখন আমি চলে গেলাম চুলাতে। চুলাতে আমি একটা কড়াইতে তেল গরম করে নিলাম। তাতে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিয়ে, পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ পরিমাণ মতো। অবশ্যই স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজ এবং রসুনটা সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে আসে আর কি। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো। তারপর এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ। অবশ্যই এই জিনিসটা করতে হবে, কাঁচামরিচটা দিয়ে জাস্ট হলুদ এবং কাঁচামরিচ এবং আদা রসুন পেঁয়াজ রসুন এই চারটা উপাদান দিয়েই এই ভাজিটা করে নিতে হবে। এর মধ্যে আর কোনো রকম কোনো কিছু না দিলেও চলবে। জাস্ট রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ এবং লবণ, এই পাঁচটা উপকরণ দিয়ে এই ভাজিটা খুব ইজিলি হয়ে যায়। এক্সট্রা অন্য কোনো কিছুই লাগে না। আমি আরও কিছু পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আসলে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। এটা সম্পূর্ণটাই অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। টমেটোর থেকে পানি বের হবে, এটাই স্বাভাবিক। তো এভাবেই আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা একটু শুকিয়ে নিতে হবে। পানিটা যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে, অর্থাৎ আপনারা আপনাদের মানে পছন্দ মতন ঝোলটা রাখতে পারেন। তো আমি একটু কমিয়ে নেব ঝোলটা, আর মাঝখান থেকে এভাবে একটু ফাঁকা করে দিলে ঝোলটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি খুব চেষ্টা করছিলাম মাঝখানটাকে ফাঁকা করে দিতে, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না, কারণ আমি এখানে অনেক বেশি পরিমাণে টমেটো নিয়ে নিয়েছিলাম। আসলে আমি একবারই করে ফেলি, কারণ আমাদের বাসায় গ্যাসের সমস্যা। তাই যখনই যেটা করি আমি একটু পরিমাণে বেশি করি, যাতে আমাকে দু একদিনের জন্য আর রান্না করতে না হয়। তো আমি এভাবেই ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো ঝোলটা যখন শুকিয়ে আসলো এবং এভাবে যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আপনারা কখনো এটা খেয়েছেন কিনা সেটাও জানাবেন। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই জানাবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।